রূপে দেখার অধিকার আছে আমার। আনভীর বলে উঠলেন,
তুমি খুশি তো?
অনেক। জানেন আজ কত বছর পর ওনাদের সাথে সময় কাটিয়েছি।
জানি তো, ওরা তোমার শুভাকাঙ্ক্ষী, তাই তো নিয়ে এলাম ওদের।
আপনি কিভাবে পেলেন মামুর খবর?
নাহিদ আছে না, ও পাতাল থেকেও খবর আনতে পারবে।
আমি হেসে দিলাম মিটমিটিয়ে। আনভীর এবার প্রশ্ন করলেন,
মিটিং কবে তোমার ফরেন ডক্টরদের সাথে?
এই তো কয়েকদিনের মধ্যেই।
Best of luck Mrs Anvir. আমি চাই যে এআরকের ওয়াইফ দেশের একজন ভালো ডক্টর হোক। তোমার প্রতিটা স্বপ্ন পূরণ করার দায়িত্ব আমার। তুমি শুধু মনোযোগ দিয়ে কাজ করো, বুঝছো?
সানন্দে মাথা নাড়াই আমি। হঠাৎ আমার চোখ অশ্রুতে টইটুম্বর হয়ে উঠল। কোনো কিছু না ভেবে আচমকায় জড়িয়ে ধরলাম আনভীরকে। থুতনিতে টুক করে চুমু খেয়ে বুকে মুখ গুজলাম। আনভীর আমার এমন কাণ্ডে নিষ্পলক ভাবেই তাকিয়ে রইলেন আমার দিকে। ওনার বুকে ঢিপ ঢিপ শব্দ স্পষ্ট টের পাচ্ছি আমি। আমি শ্বাস নিয়ে বললাম, এতগুলো সারপ্রাইজের ভিড়ে আপনিই আমার বেস্ট সারপ্রাইজ আনভীর। আমার এই অন্ধকার লাইফে আপনিই আলো হয়ে এসেছেন। এত খুশির মধ্যে আমি সব সময় বলবো যে আমি আপনাকেই চাই, আর আপনাতেই দায়বদ্ধ থাকতে চাই আমি। আনভীর নামক মানুষটাতে বিলীন হতে চাই আমি। অনেক অনেক ধন্যবাদ আমায় এত ভালোবাসার জন্য। আনভীর হাসলেন, রাশভারী কণ্ঠে বললেন,
তোমার কথাগুলো যে আমার মোহে ফেলে দিল, এখন এই মোহ কাটানোর দায়িত্ব কি তুমি নেবে?
আমি কথা বললাম না, লজ্জায় মুখ লুকিয়ে রাখলাম। সময়টা যেন থেমে গিয়েছে কেমন করে। আনভীর আবার দুষ্টু হেসে বললেন,
থুতনিতে এভাবে কিস না করলে পারতে। এখন আমার যাবার লাগবে। Again kiss me.
আমি বুকে কয়েকটা কিল মারলাম ওনাকে। উনি হেসে পুনরায় আমায় আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরলেন, বিড়বিড়িয়ে বললেন, অভদ্র একটা। আজকের ঘুমটা ধীরে ধীরে কাটলো সকালের উষ্ণ রোদ্দুরের সংস্পর্শে। আজ হয়তো পর্দাটা টেনে দিতে ভুলে গিয়েছেন আনভীর। আমি পাশে ফিরে দেখলাম উনি বিছানায় নেই। ব্যাপারটা একটু অবাক করে দিল আমায়, তাই উঠে বসলাম। ম্যাজমেজে ভাবটা দ্রুত কাটিয়ে তুলে হাত মুখ ধুয়ে নিলাম ওয়াশরুম থেকে। নিচে গার্ডেনের কাছে গিয়ে দেখি আনভীর পুলের এক সাইডে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করছেন। একটা 3/4 কালো প্যান্ট আর তার উপর এভার্ডের প্রিন্ট করা একটা ব্ল্যাক হুডি পরেছেন। গৌরবর্ণের গায়ে যে কোনো ধরনের ডিপ কালারই দারুণ মানায় ওনাকে। বিগত কিছুদিন ধরে ঠান্ডা কড়াকড়ি ভাবে ধরেছে আমায়। এদিকে আগামীকাল হসপিটালে প্রেজেন্টেশন বলে এই কয়েকদিন কাজের ব্যস্ততা নিজে তেমন একটা যত্ন নেওয়া হয়নি। আমার হাঁচির শব্দে মাথা ঘুরিয়ে আমার দিকে তাকালেন আনভীর। নাকের ডগায় বিন্দু বিন্দু ঘাম মিশ্রিত এই মুখমণ্ডল বুকে ঝড় তুলতে যথেষ্ট। বলতে বাধ্য যে ছোটখাটো একটা ক্রাশ খেয়েছি ওনার উপর। আনভীরের চুলগুলো ভিজে হুলস্থুল হয়ে পড়ে আছে কপালে। চোখের প্রগাঢ় দৃষ্টি নিবদ্ধ আমার দিকে। আনভীর নিজের ছোট থেকে ছোট কার্যক্রমের মধ্যে স্পষ্ট জানিয়ে দেন যে ইনি একজন rockstar. Body figure, dress up, কথাবার্তা সবকিছু ওনাকে অন্য 4-5 জন থেকে নিমেষেই আলাদা করে দিতে পারবে, যা আরো অ্যাট্রাকটিভ করে তুলতে পারবে ওনাকে।
আমায় এভাবে নীরবে ওনাকে স্ক্যান করতে দেখে দুষ্টু হাসি দিলেন আনভীর। হাত কোলে ভাঁজ করে বললেন,
এভাবে কি দেখছো?
শেষে উনি যেমন ভাবে জান শব্দটা বলে উঠলেন, আমার হৃদয় কম্পন ধরাতে যথেষ্ট ছিল এটা। শশ ব্যস্ত হয়ে আমি তাই তাকাই ওনার দিকে। এই লোক কি আমার হার্ট ফেল টার্ট ফেল করিয়ে মেরে ফেলার চক্রান্তে আছে নাকি কে জানে? যদি এমনই হয় তবে তো উনি সার্থক। এমন ঘায়েল রূপের এমন ঘায়েল কণ্ঠে যে কেউ ঘায়েল হয়ে যাবে। কিন্তু আমি এটা বুঝতে দিলাম না ওনাকে। সমান পরিসরে ভাব নিয়ে প্রত্যুত্তর দিলাম, আপনার হুতুম পেঁচা মুখখানা দেখছি, এভাবে যে এক্সারসাইজ করে বডি ফিট রাখেন, শরীর তো একদিন কাঠ হয়ে যাবে। আমায় দেখেছেন? জীবনেও আপনার মতো এইসবে মাথা ঘামাইনি, তবু আমার ফিগার কি খারাপ? ভেবেছিলাম আমার কথা শুনে থতমত খাবেন আনভীর, কিন্তু আমায় অবাক করে দিয়ে উনি এমন কিছু বললেন না, বরঞ্চ বলে উঠলেন,
তোমার ফিটনেস খারাপ হতে যাবে কেন? তুমি হলে শুকনা কাঠ। আমার ভার তো জীবনেও নিতে পারবো না। আমি কিসের কথা বলছি, do you understand?
শেষে ব্যঙ্গাত্মক কণ্ঠে আমার মুখ সিঁদুর রাঙার বর্ণে ধারণ করলো। হাত মুঠো করে নিচের দিকে তাকিয়ে শ্বাস ফেললাম আমি। হঠাৎ আবার হাঁচি দেয়াতে আনভীর বলে উঠলেন।
ঠান্ডা বাঁধালে কেন আবার? বারবার বলে এই সিজনে নিজের এত যত্ন নিতে, তবু এত হীনমন্যতা কেন তোমার?
আনভীরের কণ্ঠে স্পষ্ট দুশ্চিন্তার রেশ। অহেতুক চিন্তিত হতে দেখে বিরক্ত হলাম আমি। বলি, এতে এমন বকাবাজি করার মতো কি আছে?
তুমি এমন কাজ করবে আমি কিছু বলতে পারবো না?
আমি চুপসে গেলাম। এই ক্ষেত্রে কখনোই আমি পেরে উঠি না আনভীরের সাথে। তপ্ত শ্বাস ছাড়লাম তাই মৌনতা কাটিয়ে বললাম, ওকে ফাইন, এখনই আদা চা বানিয়ে নিচ্ছি আমি, তাহলে ঠান্ডা কেটে যাবে। এবার খুশি তো?
নুরিয়াপাকে রুম থেকে ডেকে নিও।
আমি আপনার মতো জমিদার মহাশয় না যে নিজের চা বানাতে পারবো না। উনি ঘুমাক, আমি বানাতে পারবো। বলেই দ্রুত গার্ডেন থেকে রান্নাঘরের দিকে আমি এগিয়ে গেলাম। চুলায় গরম পানির পট রেখে চা বানাচ্ছি আমি। এমনিতেই যখন চা প্রস্তুত হলো, ডেস্ক থেকে একটা ব্ল্যাক কালার মগ হাতিয়ে সেটা কিচেন ক্যাবিনেটে রাখলাম। ভাবতে থাকলাম আনভীর আর অপূর্ব ভাইয়ার কথা। গতকাল হুট করে কি একটা ভেবে আমার আগের সিমটা ওপেন করেছিলাম আমি। দেখি অপূর্ব ভাইয়ার অসংখ্য টেক্সট আর কল। লাস্টের মেসেজটা এমন ছিল, I swear Rahi, যদি তোমার হাতের নাগালে পাই একেবারে পাকনা কেটে দিব। ওই রকস্টারের জন্য এত সাহস বেড়েছে তাই না? আগে তোমায় পেয়ে নেই, দেন ওই আর্কের ব্যবস্থা করবো আমি। এই তিনটা বাক্য ভয়ে শেষ করে ফেলেছিল আমায়। এতটুকু নিশ্চিত ছিলাম যে সে জানে আমার অবস্থানের ব্যাপারে। আচ্ছা ভাইয়া যদি এটা জানে যে আর কি আমার লিগ্যালি হাজবেন্ড, কি করবে সে? তবে আনভীরের ক্ষতি করবে না তো? জীবনের একটা লম্বা সময় ওই পরিবারে কাটিয়েছি আমি। আমি জানি যে ওরা কতটা ভয়ঙ্কর হতে পারে। একজন স্মাগলার হিসেবে পলিটিক্যাল আন্ডার কভার সব পাওয়ার আছে ওদের। যদি আনভীরের কোনো ক্ষতি করে ফেলে তাহলে?
হঠাৎ অন্যমনস্ক হওয়াতে গরম চায়ের অল্পাংশ আমার পায়ের উপর ধপাধপ করে পড়ে গেল। এমন করে হঠাৎ ফুলকির স্পর্শের মতো অনুভূতি পাওয়াতে আর্তনাদ করে উঠি আমি। আমার চিৎকার শুনে আনভীর দ্রুত এসে পড়েন গার্ডেন থেকে। নুরিয়াপা আর নাহিদ ভাইয়াও তন্মধ্যে উঠে পড়েছেন। আনভীর আমায় এভাবে দেখে সময় বিলম্ব না করে দ্রুতই কোলে তুলে নিচের রুমের ওয়াশরুমে নিয়ে যান। বেসিনের পাশে বসিয়ে পা দুটো তুলে দিয়ে আস্তে করে সাইড থেকে কল ছাড়েন। আমি তখনও ঠোঁট কামড়ে ওনাকে আঁকড়ে ধরে বসে আছি। চা একেবারেই গরম ছিল, পায়ে ফোসকা পড়ার মতো অবস্থা হয়েছে, চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে ক্রমাগত। আনভীর যেন এটা দেখে অস্থির হয়ে পড়লেন আরো। কিছু বলতে গিয়েও না বলে ফোঁস করে নিঃশ্বাস ছাড়লেন। পায়ের উপর পানির শীতল আস্তরণ গড়িয়ে যাওয়াতে অন্যরকম লাগছে। জ্বালা পোড়নের উপর বরফ রাখলে যেমনটা লাগে তেমনই। আনভীর তাকালেন আমার দিকে, ওনার গালটা একেবারেই আমার মুখ ছুঁই ছুঁই। আনভীর হঠাৎ বললেন,
কেমন লাগছে এখন?
শীতল কণ্ঠের আহত প্রশ্ন আনভীরের। আমি এই কথা শুনে থমকে কি বলবো ভেবেই পেলাম না। অতঃপর ব্যক্ত করলাম, ভালো। এই উত্তরটাতে সন্তুষ্ট হননি আনভীর, তবুও কিছু একটা বলতে গিয়ে থেমে গেলেন পুনরায়। পানি তখন আমার পায়ের উপর গড়িয়ে পড়ছে বিরতিহীন ভাবে। বেশ কিছুক্ষণ পর আনভীর পুনরায় কোলে নিয়ে ড্রয়িং রুমে সোফায় বসালেন আমায়। উনি নাহিদকে বললেন,
বায়ন ক্রিম নিয়ে আয় নাহিদ।
আমি তৎক্ষণাৎ অকপটে বললাম, আমার ডেস্কে আছে ভাইয়া। আনভীর সরু চাহনি দিলেন আমাকে। আমি তাই আর কিছুই বললাম না। নাহিদ ভাই ক্রিম আনতেই আনভীর তা টেনে নিজ দখলে এনে সন্তর্পণে লাগিয়ে দিলেন পায়ে। প্রথমে মুখ দিয়ে উহ প্রতিশব্দ বের হলেও আনভীর থমথমে গলায় বললেন,
অনেক কষ্টে নিজেকে নিয়ন্ত্রণে এনেছি আমি। আমার হাতে চর থাপ্পড় না খেতে চাইলে মুখ বন্ধ রাখো। ডক্টর হয়ে পেশেন্টের মতো আচরণ করবো না।
ব্যথা পেলে তখন কি এত কিছু মনে রাখা যায়? আমি কথাটা বললাম মুখ ফুলিয়ে। আনভীর প্রত্যুত্তর দিলেন না এবার। অতঃপর মৌনতা কাটিয়ে কাতর কণ্ঠে বললেন,
আমার কথাটা শুনলে কি হতো তখন?
আমি নিশ্চুপ। ক্ষণকালে এভাবে কাটলো প্রচ্ছন্ন নীরবতায়।
নেক্সট টাইম এই ভুল আর করবো না। তোমায় এভাবে দেখলে বুক মোচড় দিয়ে ওঠে আমার। এখনই দেখো কি কাণ্ড বাঁধিয়েছ তুমি, আর হার্ট বিট বেড়ে গেছে আমার আতঙ্কে। তোমার কিচ্ছু করতে হবে না, রান্নাঘর আর পা বাড়িও না এখন।
বাচ্চাদের মতো এক একটা কথা বলেই যাচ্ছেন উনি। আমার হঠাৎ হাসি এসে পড়লো ওনাকে এমন বাচ্চামো করতে দেখে। দুপুরে আজকে নাহিদ ভাইয়ের বোন রিমি আপু এসে পড়লো কোথা থেকে যেন। হয়তো নাহিদ ভাইয়া এনেছে যাতে আমি রান্নাঘরে আর পা বাড়াতে না পারি। এই দুই পাগলের পাগলামো দেখে না মাঝে মাঝে আমার মাথাই ধরে যায়। এক আনভীর সারাদিন এটা করো না ওটা করো না এগুলোর পিছনে লেগেই থাকে, ঠিক তেমনই নাহিদ ভাইয়াও।
কথায় ছায়ার মতো আমায় অনুসরণ করতে থাকে। কেননা আনভীর ভয়াবহ সংকেত দিয়েছে, ওনার অবর্তমানে নাহিদ যদি ভাবির কেয়ার ডিউটি ঠিক মতো না করে তবে চপাট করে দু দুটো মাইর। বেচারা নাহিদ ভাইয়া না পেরেছিল কিছু বলতে, আর না পেরেছিল সইতে। এইদিকে আনভীরকে ইগনোর করছি আমি, কারণ আমি পানি খাওয়ার জন্য কিচেন রুমের সাইড দিয়ে জগটা আনতেই উনি হুঙ্কার দিয়ে বলে উঠলেন,
বাচ্চাদের মধ্যে এসব কাজকর্মের মানে কি আহি? তোমায় না আমি নিষেধ করেছি ওখানে যেতে, আবার গেলে পা শিকল দিয়ে বেঁধে রাখবো।
কথাগুলো শুনে রাগের তুলনায় কষ্ট হলো খুব। কোনো মতে নিজেকে সংবরণ করে চলে গেলাম ওইখান থেকে। নাহিদ ভাইয়া বললেন,
এভাবে ভাবির সাথে।
তোর এসব ভাবতে হবে না নাহিদ, বকা দেওয়ার দরকার ছিল।
আনভীরের এই কথায় কিছুই বলেননি নাহিদ ভাইয়া আর। আনভীর তারপর চলে গেলেন স্টুডিওতে ভোকাল প্র্যাকটিসের জন্য। এতে অভিমান আরো চারা দিয়ে উঠলো। স্থির করলাম থাকুক উনি ওনার মতো। তারপর উনি কল করলেও হু হা কোনো মতে উত্তর দিয়ে রেখে দিলাম আমি। আনভীর টের পেয়েছেন সেটা আমার ব্যবহারে। রাতে যখন উনি ফিরে আসলেন তখন উনি নুরি আপাকে জিজ্ঞেস করলেন যে সবাই খেয়েছে কিনা। নুরি আপা বলল,
হ, সবাই খাইছে। নাহিদ, রিমি আর আফায় ছাদে আপনার জিমির লগে খেলা করতাছে এখন।
অবাক হলো আনভীর। আহি তো ঠিক ছিল, শেষ পর্যন্ত নাহিদও ভাবি পাগলা হয়ে গেল। ফ্রেশ হয়ে ডিনার সেরে অনেকক্ষণ ওয়েট করলে ছাদেও গিয়ে পায়চারি করে আসলো, কিন্তু কারো ওর দিকে ধ্যান নেই। পরন্তু আনভীর স্থির করলো আর না। আমি আর চোখে দেখছিলাম আনভীরের কার্যকলাপ। উনি হঠাৎ সিঁড়ি বেয়ে নিচে নেমে গেলেও কি ভেবে উপরে উঠে এসে চট করে কোলে তুলে নিলেন আমায়। আমি ভ্যাবাচাকা খেয়ে গেলাম। সেই সাথে নাহিদ ভাই আর রিমি আপু। আপু বলল,
ভাই আপনি?
তোরা দুই ভাই বোন কোনো কথা বললে ছাদ থেকে নিচে ফেলে দেবো আমি।
এই কথাটা বলেই উনি আমায় নিয়ে নিচের দিকে পা বাড়লেন। ভয়ে আমার দুরু দুরু অবস্থা। আমার রুমে নামাতেই আমি কিছু বলতে যাব তার পূর্বেই আমার কোমর চেপে ধরে কাছে টেনে আনলেন উনি। থমথমে গলায় বললেন,
আমায় ইগনোর করতে ভাল লাগে তাই না? আজ সারা রাত তোমার কাছাকাছি থাকবো, তারপরে দেখি তুমি আর কত আমায় ইগনোর করতে পারো। আমায় ইগনোর করতে ভাল লাগে তাই না?
কণ্ঠস্বর বিধ্বস্ত আনভীরের, উত্তেজনায় কেঁপে উঠছে বারবার। আমি কিছুক্ষণ অনিমেষ দৃষ্টিতে ওনার দিকে তাকিয়ে নিচে তাকালাম। ওনার কথাগুলো এখনো কানে বাজছে নুপুরের মতো। ক্রমাগত শুকনো ঢোক গিললাম আমি, কিন্তু আনভীরকে বুঝতে দিলাম না যে আমি আপাতত বিচলিত অবস্থায় আছি। নিজেকে ওনার বাহুবন্ধন থেকে ছাড়িয়ে নিতে নিতে প্রগাঢ় কণ্ঠে বললাম, ছাড়ুন আমায়। উনি এক চিলতেও নড়লেন না, ঠায় হয়ে দাঁড়িয়ে রইলেন সেভাবেই। আমি চোখ নামিয়ে রুদ্ধ কণ্ঠে পুনরায় বললাম, বধির হয়ে গেলেন নাকি মশাই? ছাড়তে বলছি ছাড়ছেন না কেন?
উনি এই কথার প্রত্যুত্তর না দিয়ে ঝুঁকে এলেন আমার দিকে, প্রশ্ন ছুড়লেন।
আমার চোখের দিকে তাকাও।
নিজের জমার রাগগুলো বরফের ন্যায় ধীরে ধীরে গলে যাচ্ছে। এবার আশঙ্কা ঢুকেছে যে এবার এই মান অভিমানের দাঙ্গায় জিতবো কিনা। ওনার ঘায়েল চোখের দিকে একবার তাকালেই তো সব ভুলে শুধু নির্লজ্জের মতো সেদিকে তাকিয়ে থাকবো, যেটা আমি নিশ্চিত। আর যদি আনভীর সেটা ধরতে পারেন তবে আমায় নিয়ে ঠাট্টা যে উনি থামাবেনই না, এ নিয়েও কোনো অনিশ্চয়তা নেই। নিজেকে স্থির করলাম তাই তাকাবো না ওনার চোখের দিকে, একটুও না। এই অসভ্য লোকটা তখন যেভাবে বকেছিল নাহিদ ভাইয়ের সামনে, তাকে ভুলে গিয়েছি নাকি আমি? মোটেও ভুলিনি। তাই সেভাবেই অন্যত্র তাকাতে দেখি আনভীর তথারূপী জিজ্ঞেস করলেন।
তাকাচ্ছ না কেন আমার দিকে? সমস্যাটা কি?
শেষ কথায় কেঁপে উঠলাম আমি, তবুও নিজেকে শান্ত করে বললাম, আমার কোনো সমস্যা নেই। আর সমস্যা কেন হবে?
তাহলে তাকাচ্ছ না কেন আমার দিকে?
ইচ্ছে করছে না তাই বলেই হাত কোনো রকমে মুচড়ে নিজেকে ওনার বেড়াজাল থেকে ছাড়ানোর চেষ্টা করতেই উনি হাত টেনে পুনরায় নিয়ে এলেন নিজের কাছে। এবার এমন ভাবে চেপে ধরলেন যে আমি আর নড়াচড়া করতে পারলাম না। আনভীরের চোখে মুখে এবার স্বস্তির আভাস। আমার কান পিঠে চুলগুলো গুজে দিয়ে কাতর কণ্ঠে বললেন,
বড্ড অস্থির মেয়ে তো তুমি, এত ছটফট করছো কেন?
আমি কোনো কথা না বলে ফোঁস ফোঁস করতে থাকলাম। এখনো জানান দেই যে এখনো রেগে আছি, ভীষণ ভীষণ রেগে আছি। আনভীর আমার এই অবস্থা দেখে ভ্রু নাচিয়ে বললেন,
তখন ওভাবে ধমক দিয়েছিলাম বলে রেগে আছো?
আমি নিরুত্তর।
এই জন্য তাকাচ্ছ না আমার চোখে?
আমি এবার চুপ থাকলাম না, প্রত্যুত্তরে মৃদু কণ্ঠে বললাম, হ্যাঁ। আনভীরের দৃষ্টি ক্রমশ গম্ভীর হলো এতে, বলে উঠল,
আমার শাস্তি দেওয়ার একটা ভালো বই খুঁজে বের করছো আহি। জানো বিগত সময়গুলো কিভাবে কেটেছে আমার? একই বাড়িতে থেকেও তোমার কোনো হদিস নেই। কল দিয়ে রিসিভ করো না, রিসিভ করলে কথা বলো না, আমায় দেখলে পালাই পালাই করে বেড়াও। আর সবশেষ কি করলে? আমাকে ছাড়া ডিনার করলে, আর আমায় ছাড়াই ওই ছাদে ওই হাদা দুটোর সাথে আড্ডায় মশগুল থাকলে। একটাবারও মনে হয় নাই যে নিচে এই মানুষটার কেমন লাগছিল?
কেন মনে হবে আমার এমন যে আমার ইমোশনের দাম দেয় না, তার ইমোশনের চিন্তা করে আমার লাভ আছে? কথাটি আমি একেবারেই বলে ফেললাম অভিমানী সুরে। আনভীর হেসে দিলেন এতে। আমি রকচটা হয়ে বলে উঠলাম, জানতাম যে আপনি এমনই করবেন, ছাড়ুন আমায়, কি দরকার আমার রাগের কথা চিন্তা করে। আমায় এভাবে ছটফট করতে দেখে ওনার হাসির মাত্রা যেন আরো বেড়ে গেল। ভাবখানা এমন যে মজা পাচ্ছেন বেশ। অতঃপর আমায় খাটে বসিয়ে দিলেন উনি সন্তর্পণে। নির্লিপ্ত চোখে তাকালেন আমার দিকে। আমার শরীর রিডি করছে রাগে, তাই এক পলকও তাকালাম না ওনার দিকে। আনভীর ডাক দিলেন।
আহি,
আমি প্রত্যুত্তরহীন। আনভীর হাঁটু গেড়ে বসলেন আমার কাছে, কোমল কণ্ঠে পুনরায় ডাকলেন,
এবার তো তাকাও একবার।
তাকাবো না, বাচ্চাদের মতো ফুঁসিয়ে বলি আমি। আনভীর হাসলেন এমন কাণ্ডে। আমার এসব বাচ্চামো সবসময় জানান দেয় যে আমার অস্তিত্বই গেঁথে আছে এই মানুষটার কাছে। আনভীর নিজের হাতের মধ্যে আমার হাত নিয়ে বললেন,
I'm sorry, next time কখনো বকা দেব না, I promise.
এই তিনটা বাক্য আমায় অবাক করে দেওয়ার জন্য যথেষ্ট ছিল বলতে গেলে। আমি নির্নিমেষে তাকাই আনভীরের দিকে। ওনার চোখে মুখে রাজ্যের ক্লান্তি। সারাদিনের এত ব্যস্ততার পর দিন শেষে আমার প্রতি এই আড়ষ্ট কণ্ঠ আমার অন্তরে এক অন্য আনন্দ দিল। আনভীরের নিষ্প্রভ দৃষ্টি আমাতে আবদ্ধ। ছোট স্মিত হাসি যেন গৌরবর্ণের গায়ে নিদারুণ ফুটিয়ে তুলেছে। গায়ে জড়ানো হালকা রঙের টি শার্ট আর অগোছালো চুল জানান দিচ্ছে মানুষটার সীমাহীন সৌন্দর্যের কথা। আমায় এইভাবে তাকিয়ে থাকতে দেখে আনভীর উঠে আবেশে ঠোঁটে স্পর্শ করলেন আমার চোরচোড়ায়, বলে উঠলেন,
তোর ইগনোরেন্স বড্ড পোড়ায় আমায় আহি। আর সকালে এমন অ্যাক্সিডেন্টের পর তোমার পায়ের যে হাল হলো, তারপর এসে একটু ভয় তো পেয়ে গিয়েছিলাম তোমায় নিয়ে। ভেবেছিলাম কিচেনে গেলে আবার যদি এমন কিছু হয়, তাই তোমায় ওখানে আবার যেতে দেখে অনেকটা ভয়ে রুড বিহেভ করে ফেলি। Once again I'm sorry Ahi, next time আর এমন করবো না, I promise.
উনি কথাগুলো বললেন নিতান্তই জড়ানো কণ্ঠে। তারপর উঠে গিয়ে লাইট নিভিয়ে আমাকে টেনেই বিছানায় শুইয়ে দিলেন। আমি এতক্ষণ পাথর হয়ে বসেছিলাম। হঠাৎ জ্ঞান ফিরে পেতে দ্বিধা নিয়ে বললাম, কি করছেন?
অনেক জ্বালিয়েছ আজকে, সবচেয়ে বড় ভুল করেছো আমায় এড়িয়ে চলার সাহস করে। এখন ভুলেও আমার থেকে দূরে সরার চেষ্টা করবো না। Let me sleep.
উনি আমার নিজের কাছাকাছি টেনে পেটের উপর হাত রেখে চোখ বন্ধ করলেন। আমার নিঃশ্বাস ক্রমশ বন্ধ হয়ে গিয়েছিল। কি করছেন উনি? এভাবে নিজে ঘুমিয়ে আমার ঘুম কেড়ে নেওয়ার বন্দোবস্ত করছেন নাকি সে? আজ তোর ঘুম হবে না আহি। এই মানুষটা কাছাকাছি থাকলে মনে জেগে ওঠা ভয়ঙ্কর বাসনাগুলো তোকে ঘুমোতে দিবে না। হসপিটালে আজ প্রেজেন্টেশন আমার, শুধু আমার না, যারা রিসেন্টলি ইন্টার্নশিপ করে হসপিটালে জয়েন করেছে তাদের সবার। স্বনামধন্য বেসরকারি হসপিটাল বলে মাঝে মাঝে ফরেন ডক্টরদের সাথে বিশাল মিটিং এর আয়োজন করা হয়। প্যান্ডেমিকের জন্য এই মিটিংগুলো গুগল মিট বা জুমে হলেও এবার সেটা সরাসরি অফলাইনে ফেস টু ফেস হচ্ছে। টেনশন পুরো মস্তিষ্কে গেঁথে গিয়েছে আমার। এতটাই টেন্স ছিলাম যে সকালে ব্রেকফাস্টও ঠিক মতো করতে পারিনি। আনভীর দেখেছিলেন আমায় অস্থির হতে। তারপর গ্লাসে পানি ঢেলে এগিয়ে দিয়ে বললেন,
Drink it.
আমিও তাই করলাম। পরপর 2-3 গ্লাস পান করলাম। আনভীর ব্রেডে বাইট দিয়ে বললেন,
Be relax Ahi. ধরো এটা একটা নর্মাল ফাংশন যেখানে সবার সাথে কথা বলো, তাহলেই চিন্তা কেটে যাবে।
আপনি আপনার হাজারো ফ্রেন্ডদের সাথে কথা বলাতে অভ্যস্ত বলে আমি আপনার মতো এতটা অভ্যস্ত নই আনভীর, এটা এতটাও সহজ না।
জানি আমি, তাই তো সহজ উদাহরণ দিলাম। Now best of luck Ahi.
Nahid ভাইয়া এবার বললেন।
আমি ড্রপ করে আসবো ভাবিকে?
না থাক, তুই বডিগার্ডকে নিয়ে প্রেস ক্লাবে যা, ওখানে এখন তোর কাজ বেশি। বাবাকে বলবি আমি আধ ঘন্টার মধ্যে সেখানে পৌঁছাবো। আহিকে আমি ড্রপ করে আসি।
বলেই আনভীর বেরিয়ে পড়লেন আমায় নিয়ে। সারা পথেই আমি চুপ ছিলাম, সেই সাথে আনভীরও। হসপিটালের সামনে গাড়ি থামাতেই আমি নামলাম গাড়ি থেকে। আনভীর ডাকলেন, কিছু বলবেন?
আহি, Best of luck.
মিহি হাসলাম আমি। তারপর আনভীর চলে গেলেন। আজকের মিটিংটা ভালোভাবে সম্পন্ন হয়েছে, বিশেষ করে ডক্টর ধ্রুব সহ বাকি ফরেন ডক্টররা সবাই স্যাটিসফাইড আমার কাজে। আমি প্রসন্ন হলাম, এতদিন কাজ ভালোভাবে হয়েছে বলে ভালো লাগছিল বেশ। এসব নিয়ে আমাদের জন্য যে লকার রুমটা বরাদ্দ করা হয়েছিল সেখানে আলোচনা করছিলাম আমি আর আমার কলিগরা। সবাই মোটামুটি প্রসন্ন হয়েছে এতে। তারপর সবাই যে যার ডিউটি করার জন্য চলে গেল লকার রুম থেকে। বাকি রইলাম শুধু আমি, কারণ আমার ডিউটি শেষ হয়ে গিয়েছিল। এখন শুধু ফিরে যাওয়ার পালা। আমি স্টেথোস্কোপ, অ্যাপ্রন সব গুছিয়ে লকারে রাখার জন্য মনোনিবেশ করলাম। তখনই পেছন থেকে কেউ তীব্র কণ্ঠে বলে উঠল।
দিন দিন আরো সুন্দর হয়ে যাচ্ছিস তুই আহি।
কথাটা শুনে হাত থেকে স্টেথোস্কোপটা নিচে পড়ে গেল আমার। মাথাটা ঝিম ধরে গিয়েছে। এত লম্বা প্রহর অতিবাহিত হওয়ার পর ভাবতেই পারিনি এই মানুষটার মুখোমুখি পুনরায় হব আমি। পাহাড় সমান ভয় নিয়ে পেছনে তাকালাম আমি। মনকে বারবার বলছিলাম যে আমি যা শুনেছিলাম সেটা ভুল, কিন্তু পেছনে তাকাতে পুরো হতভম্ব হয়ে গেলাম আমি। মানুষটা আবারও বলে উঠল,
ইয়ার্কের অশ্রিতা হয়ে এত দ্রুত ভুলে গেলি আমাকে?
আমার চোখে এখনো বিরাজ।
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।